Hello my dear students, আজ আমি তোমাদের ক্লাস 7-এর ইতিহাস বইয়ের অষ্টম অধ্যায় মুঘল সাম্রাজ্যের সংকট থেকে 15টি গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন এবং সাথে এই চ্যাপ্টারের যে অনুশীলনী প্রশ্নগুলি রয়েছে তার উত্তর এই ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দিব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং খাতা কলম বের করে প্রশ্ন উত্তরগুলি নোট করে নেবে। ওকে, তাহলে চলো এবার আমরা একের পর এক প্রশ্ন উত্তরগুলি দেখে নেই। ওকে, তোমাদের প্রথম প্রশ্নটি দেখে নাও। শিবাজির বাবার নাম কি? উত্তর, শিবাজির বাবার নাম শাহজি ভোসলে। 2 নাম্বার, শিবাজির মায়ের নাম কি? উত্তর, শিবাজির মায়ের নাম জিজাবাই। 3 নম্বর প্রশ্ন, বিজাপুরের সুলতান শিবাজিকে দমন করার জন্য কাকে পাঠান? উত্তর, বিজাপুরের সুলতান শিবাজিকে দমন করার জন্য আফজল খানকে পাঠান। 4 নম্বর প্রশ্ন, শিবাজি কতবার বন্দর নগরী সুরাট আক্রমণ করেন? উত্তর, শিবাজি দুবার বন্দর নগরী সুরাট আক্রমণ করেন। 5 নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেব শিবাজিকে দমন করার জন্য কাদের পাঠান? উত্তর, ঔরঙ্গজেব শিবাজিকে দমন করার জন্য শায়েস্তা খান, মুয়াজ্জম এবং জয়সিংহকে পাঠান। 6 নম্বর প্রশ্ন, অষ্টপ্রধান কাদের বলা হয়? উত্তর, 8 জন মন্ত্রীকে অষ্টপ্রধান বলা হয়। 7 নম্বর প্রশ্ন, মারাঠা সৈনিকদের কী নামে ডাকা হতো? উত্তর, মারাঠা সৈনিকদের বর্গি নামে ডাকা হতো। 8 নম্বর প্রশ্ন, মাবলে কি? উত্তর, মাওয়াল অঞ্চলে শিবাজির পদাতিক সেনারা মাবলে নামে পরিচিত ছিল। 9 নম্বর, কোন শিখ গুরুকে মুঘলরা হত্যা করে? উত্তর, নবম শিখ গুরু তেগ বাহাদুরকে মুঘলরা হত্যা করে। 10 নম্বর, শিখদের মধ্যে কারা সিংহ পদবী ব্যবহার করতে শুরু করে? উত্তর, খালসাপন্থী শিখরা সিংহ পদবী ব্যবহার করতে শুরু করে। 11 নম্বর, জাট কৃষকেরা কোথায় বিদ্রোহ করেছিল? উত্তর, জাট কৃষকেরা দিল্লি, আগ্রা অঞ্চলে বিদ্রোহ করেছিল। 12 নম্বর, সতনামী কারা? উত্তর, মথুরার কাছে নারনৌল অঞ্চলে বসবাসকারী পেশায় কৃষক একদল ধর্মীয় গোষ্ঠী সতনামী নামে পরিচিত ছিল। 13 নম্বর, সতনামীরা কোন সম্রাটের আমলে বিদ্রোহ করে? উত্তর, সতনামীরা ঔরঙ্গজেবের আমলে বিদ্রোহ করে। 14 নম্বর, জাটরা কোন সম্রাটের আমলে বিদ্রোহ করে? উত্তর, সম্রাট ঔরঙ্গজেবের আমলে বিদ্রোহ করে। এবার তোমাদের 15 নম্বর এবং লাস্ট শর্ট প্রশ্নটি হলো, খালসা শব্দের অর্থ কী? উত্তর, খালসা শব্দের অর্থ পবিত্র। ওকে, এবার তোমরা অনুশীলনী প্রশ্নোত্তরগুলি দেখে নাও।
দেখো তোমাদের 1 নম্বরে প্রথমে রয়েছে নিচের নামগুলির মধ্যে কোনটি বাকিগুলির সঙ্গে মিলছে না তার তলায় দাগ দাও। ক নাম্বার পুনে, কোঙ্কন, আগ্রা, বিজাপুর। এখানকার যে বেমানান শব্দ সেটা হলো আগ্রা। দেখো আগ্রার নিচে আমি আন্ডারলাইন করে রেখেছি। তারপর খ নাম্বার বান্দা বাহাদুর, আফজল খান, শায়েস্তা খান, মুয়াজ্জম। এখানকার বেমানান শব্দটি হলো বান্দা বাহাদুর। তারপর গ নাম্বার অষ্টপ্রধান, বর্গি, মাবলে, খালসা। এখানকার বেমানান শব্দটি হলো খালসা। তারপরে ঘ নাম্বার রামদাস, তেগ বাহাদুর, জয়সিংহ, হরগোবিন্দ। এখানকার যে বেমানান শব্দ সেটি হলো জয়সিংহ। তারপরে উ নাম্বার কেশ, কৃপান, কলম, কঙ্গা। এখানকার বেমানান শব্দটি হলো কলম। এবার দেখো তোমাদের 2 নম্বরে রয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভ, খ স্তম্ভ। দেখো এর উত্তরগুলো আমি তোমাদের নিচে দেখিয়ে দিয়েছি। ক স্তম্ভের প্রথমে যে রয়েছে রায়গড়, সেটি খ স্তম্ভের শিবাজির সঙ্গে মিল হবে। তারপর ক স্তম্ভের 2 নম্বরে যে রয়েছে হিন্দু পাতশাহী, সেটি তোমাদের খ স্তম্ভের প্রথম বাজিরাওয়ের সঙ্গে মিল হবে। তারপর ক স্তম্ভের 3 নম্বরে যে রয়েছে গোলকোন্ডা, সেটি তোমাদের খ স্তম্ভের দাক্ষিণাত্যের সঙ্গে মিল হবে। তারপর ক স্তম্ভের 4 নম্বরে যে রয়েছে সতনামী, সেটি তোমাদের খ স্তম্ভের নারনুলের সঙ্গে মিল হবে। তারপর ক স্তম্ভের যে পাঠান উপজাতি রয়েছে সেটি তোমাদের খ স্তম্ভের উত্তর পশ্চিম সীমান্তের সঙ্গে মিল হবে। বোঝা গেল? ওকে, এবার তোমাদের 3 নম্বরে রয়েছে সংক্ষেপে উত্তর দাও 30-50টি শব্দের মধ্যে। প্রথম প্রশ্নটি দেখে নাও, ঔরঙ্গজেবের শাসনকালে কি কি অর্থনৈতিক ও রাজনৈতিক পরিবর্তন হয়েছিল? উত্তর, ঔরঙ্গজেবের শাসনকালে বেশ কিছু অর্থনৈতিক ও রাজনৈতিক পরিবর্তন ঘটে। এগুলি হলো 1 নম্বর পয়েন্ট, অর্থনৈতিক পরিবর্তন। ঔরঙ্গজেবের রাজত্বকালে মুঘল সাম্রাজ্য বিশাল আকার ধারণ করলে প্রশাসনিক খরচ অনেক বেড়ে যায়। এ সময় জাট এবং সতনামী বিদ্রোহ কৃষি ব্যবস্থার সংকটকে তীব্র করে তোলে। তারপর 2 নম্বর পয়েন্ট রয়েছে রাজনৈতিক পরিবর্তন। কেন্দ্রীভূত মুঘল শক্তির দুর্বলতার সুযোগে আঞ্চলিক শক্তি হিসেবে মারাঠাদের উত্থান ঘটে। এছাড়াও শিখ শক্তির সঙ্গেও মুঘলদের সম্পর্ক তিক্ত হয়ে ওঠে। এরপর খ নম্বর প্রশ্নটি দেখে নাও, কবে কাদের মধ্যে পুরন্দরের সন্ধি হয়েছিল? এই সন্ধির ফলে কি হয়েছিল? উত্তর, 1665 খ্রিস্টাব্দে মুঘলদের তরফে জয়সিংহ মারাঠা নেতা শিবাজির সঙ্গে পুরন্দরের সন্ধি স্বাক্ষর করেন। এই সন্ধির ফলে শিবাজি মুঘলদের 23টি দুর্গ ছেড়ে দিতে বাধ্য হন। শিবাজি আগ্রার মুঘল দরবারে গেলে অপমানিত ও বন্দী হন। তবে পরে বন্দী অবস্থা থেকে পালিয়ে এসে শিবাজি পুনরায় দাক্ষিণাত্যে মুঘলদের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হন।
এবার তোমাদের গ নম্বর প্রশ্নটি দেখে নাও, জাটদের সঙ্গে মুঘলদের সংঘাত কেন বেঁধেছিল? উত্তর, দিল্লি আগ্রা অঞ্চলে হিন্দু কৃষিজীবী জাটরা বসবাস করত। জাহাঙ্গীর ও শাহজাহানের আমলে রাজত্ব সংগ্রহ নিয়ে জাটদের সঙ্গে মুঘলদের সংঘাত বাধে। এছাড়াও জাটরা চেয়েছিল নিজেদের জন্য আলাদা একটি স্বাধীন রাজ্য গঠন করতে, যা মেনে নেওয়া মুঘল শাসকদের পক্ষে সম্ভব ছিল না। ওকে, এবার তোমরা ঘ নম্বর প্রশ্নটি দেখে নাও, শিবাজির সঙ্গে মুঘলদের দ্বন্দ্বের কারণ কি ছিল? উত্তর, শিবাজির সঙ্গে মুঘলদের দ্বন্দ্বের কারণগুলি ছিল: ১. মারাঠা শক্তির উত্থান। শিবাজি একে একে মুঘল শাসিত এলাকাগুলি আক্রমণ করেন এবং সেগুলিতে মারাঠাদের প্রাধান্য বিস্তার ঘটান। তারপর ২ নম্বর পয়েন্ট, কর আদায়। শিবাজি তার রাজ্যের আশেপাশের মুঘল এলাকাগুলিতেও আক্রমণ চালিয়ে সেখান থেকে কর আদায় করা শুরু করেন। তারপর ৩ নম্বর পয়েন্ট, ঔরঙ্গজেবের বিরোধিতা। দিনের পর দিন শিবাজির ক্ষমতা বৃদ্ধি এবং মারাঠা আধিপত্যের বিস্তার ঔরঙ্গজেবের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। তাই ঔরঙ্গজেব শিবাজিকে দমন করার জন্য একে একে আফজল খান, শায়েস্তা খান, মুয়াজ্জম ও জয়সিংহকে পাঠান। এইসব নানান কারণে শিবাজির সঙ্গে মুঘলদের দ্বন্দ্ব হয়। এরপর তোমাদের ও নম্বর প্রশ্নটি দেখে নাও, বিজাপুর ও গোলকোন্ডা জয়ের ফলে মুঘলদের কি সুবিধা হয়েছিল? উত্তরটি দেখে নাও, সম্রাট ঔরঙ্গজেব দাক্ষিণাত্যের বিজাপুর ও গোলকোন্ডা এই দুই রাজ্যে অভিযান চালান। এই দুই রাজ্য দখলের পর দাক্ষিণাত্যের সুবিশাল অঞ্চল মুঘল সাম্রাজ্যভুক্ত হয়। অধিকার করা অঞ্চলের সব থেকে ভালো জমিগুলি ঔরঙ্গজেব খাস জমি বা খালিসা হিসেবে রেখে দেন। এগুলি জায়গির হিসেবে কাউকে দেওয়া হতো না। এই সমস্ত খাস জমি রাজস্ব সরাসরি কেন্দ্রীয় কোষাগারে জমা দেওয়া হতো। ওকে, এবার দেখো তোমাদের ৪ নম্বরে রয়েছে বিশদে উত্তর দাও ১০০ থেকে ১২০টি শব্দের মধ্যে। তোমাদের ৪-এর ক নম্বরের প্রশ্নটি দেখে নাও। ক নম্বর, মুঘলদের বিরুদ্ধে শিখরা কিভাবে নিজেদের সংগঠিত করেছিল? উত্তর, জাহাঙ্গীর, শাহজাহান এবং ঔরঙ্গজেবের আমলে মুঘল রাষ্ট্রের সঙ্গে শিখদের সংঘাত বেঁধেছিল। প্রথমে শিখ গুরু হরগোবিন্দ শিখদেরকে রাজনৈতিক ক্ষমতা বোঝানোর উদ্যোগ নেন। পরে নবম শিখ গুরু তেগ বাহাদুর ও দশম গুরু গোবিন্দ সিংহ শিখদের সংঘবদ্ধ করেন। এই লক্ষ্যে গুরু গোবিন্দ সিংহ খালসা নামক একটি সংগঠন তৈরি করেন। তিনি শিখদের পন্থ বা পথ নামক কিছু নীতিমূলক আদর্শও ঠিক করে দেন। এবার খ নম্বর প্রশ্নটি দেখে নাও, মুঘল যুগের শেষ দিকে কৃষি সংকট কেন বেড়ে গিয়েছিল? এই কৃষি সংকটের ফল কি হয়েছিল? উত্তর, মুঘল শাসনের শেষের দিকে কৃষকদের কাছ থেকে অধিক হারে রাজস্ব আদায় করা হতো। এদিকে জিনিসপত্রের দাম বাড়লেও জমি থেকে কৃষকদের আয় বাড়েনি। তার উপর জমিদাররা কৃষকদের উপর চাপ বাড়াতে থাকলে কৃষকরা বিদ্রোহের পথ বেছে নেয়। কৃষকরা বিদ্রোহের পথ বেছে নেওয়ায় মুঘল শক্তি দুর্বল হয়ে পড়ে। বিভিন্ন অঞ্চলে গড়ে ওঠা কৃষক বিদ্রোহগুলি প্রশাসনের কেন্দ্রীয় নিয়ন্ত্রণকে আলগা করে দেয়।
ওকে, এবার তোমরা ঘ নম্বর প্রশ্নটি দেখে নাও। মুঘল যুগের শেষ দিকে জায়গিরদারি ও মানসবদারি ব্যবস্থায় কেন সংকট তৈরি হয়েছিল? মুঘল সাম্রাজ্যের উপর এই সংকটের কী প্রভাব পড়েছিল? জায়গিরদারি ও মানসবদারি সংকটের কারণ। শাহজাহানের আমল থেকেই মানসবদারি ও জায়গিরদারি ব্যবস্থায় বিভিন্ন সমস্যা দেখা দেয়। রাজকোষ থেকে শিল্প স্থাপত্যের জন্য প্রচুর খরচ হয়ে যাওয়ায় এই সময়ে মানসবদারদের পদ অনুযায়ী বেতন দেওয়া অনেক সময় সম্ভব হয়ে উঠত না। এছাড়াও এ সময় থেকেই কাগজ কলমে দেখানো রাজস্ব ও আদায় করা আসল রাজস্ব এর মধ্যে ফারাক দেখা দিতে থাকে। তার পরের পয়েন্ট হলো জায়গিরদারি ও মানসবদারি সংকটের প্রভাব। জায়গিরদারি এবং মানসবদারি সংকটের সঙ্গে কৃষি সংকট যুক্ত থাকায় বিভিন্ন কৃষক বিদ্রোহ দেখা দেওয়ার পাশাপাশি মুঘল সাম্রাজ্যের প্রতি মানসবদার ও জায়গিরদারদেরও ক্ষোভ জন্মায়। ফলে মুঘল সাম্রাজ্যের ঐক্য ও সংহতি নষ্ট হয়। ওকে, এবার তোমরা চারের ঘ নাম্বার তথা লাস্ট প্রশ্নটি দেখে নাও। সম্রাট ঔরঙ্গজেবের শাসনকালে মুঘল সাম্রাজ্যের সামগ্রিক অবস্থা বিষয়ে তোমার মতামত কি? উত্তর, ঔরঙ্গজেবের শাসনকালে মুঘল সাম্রাজ্য অনেক বড় হয়েছিল। তার আমলে মনসব পদ নিয়ে অভিজাতদের মধ্যে দ্বন্দ্ব বেঁধেছিল। ঔরঙ্গজেবের রাজত্বকালে আঞ্চলিক শক্তি হিসেবে মারাঠাদের উত্থান ঘটেছিল। এই সময়ে শিখদের সঙ্গে মুঘলদের সম্পর্কের তিক্ততা চরমে পৌঁছেছিল। দিল্লি, আগ্রা অঞ্চলের জাটরা এবং মথুরার কাছে নারনৌল অঞ্চলের সতনামীরা মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল। ঔরঙ্গজেবের সময় থেকেই মুঘল সাম্রাজ্যে কৃষি সংকট বেড়ে গিয়েছিল। ওকে my dear students, এই ছিল তোমাদের 8 নম্বর চ্যাপ্টারের মুঘল সাম্রাজ্যের সংকট নামক অধ্যায়ের অনুশীলনের সমস্ত প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক অনেক হেল্পফুল হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। My dear students, তোমাদের আরেকটা কথা জানিয়ে দিই, তোমরা যদি এই প্রশ্ন উত্তরগুলি পিডিএফ আকারে চাও তাহলে সেটাও তোমরা পাবে। এর জন্য তোমাদের এই ভিডিও ডেসক্রিপশনে যেতে হবে এবং সেখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে হবে। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই মাথায় রাখবে, পিডিএফ নেওয়ার জন্য কিন্তু তোমাদের অবশ্যই প্রথমে 20 রুপিস পেড করতে হবে। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট এরকমই আরও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো। আর হ্যাঁ, এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।